স্বভাব ও চরিত্র একটা মানুষের অমূল্য সম্পদ, যার কোনো মূল্য হয় না। এর চেয়ে দামি কোনো সম্পদ একজন মানুষের হতে পারে না। এক একজন মানুষের স্বভাব চরিত্র আবার এক এক রকমের হয়। আমার চরিত্রের সাথে অন্যের চরিত্রের কোনো মিল নাই। আমার মধ্যে খারাপই আছে, ভালো আছে যেমন, মন্দও আছে তেমন। আরেকজনের মধ্যে ভালো মন্দ আছে ঠিকই, কিন্তু আমার চেয়ে কমও হতে পারে, বেশিও হতে পারে। এজন্য এক একটা মানুষের স্বভাব চরিত্র এক এক রকম হয়, কারো ভালো, কারো মন্দ। যার স্বভাব চরিত্র যত ভালো, সে মানুষের কাছ থেকে তত বেশি ভালোবাসা পায়, তত বেশি সম্মানের পাত্র। আবার যার চরিত্র বেশি খারাপ, সে যত বড় লিডারই হোক, চেয়ারম্যানই হোক আর মেম্বারই হোক বা প্রধানমন্ত্রী হোক, মানুষে যদি জানে যে তার চরিত্র খারাপ, লিডার হলেও মানুষে কিন্তু তাকে তেমন ভালোবাসে না, তারে সম্মান দেয় না, একমাত্র চরিত্রের কারণে। আবার অনেক গরিব লোক আছে, মূর্খ লোকও আছে, যাদের চরিত্র অনেক ভালো, তাদেরকে মানুষ অনেক সম্মান করে, ইজ্জত দেয়। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, সবচেয়ে উত্তম ও দামি স্বভাব চরিত্র যার, তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 30 পারায় যেমন 30 পারা কোরআন শরীফ পবিত্র, পূত পবিত্র, যার মধ্যে কোনো অপবিত্রতা নাই, ঠিক তেমনইভাবে আমার দয়াল নবী কোরআনের মতোই পবিত্র। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একবার প্রশ্ন করা হলো, ও আম্মাজান আয়েশা, আপনি বলুন আপনার স্বামীর চরিত্র কেমন? কারণ দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো একটা পুরুষের চরিত্র যে জানে সে হলো ঘরের স্ত্রী। স্ত্রী জানে তার স্বামীর চরিত্র কেমন। এজন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন প্রশ্ন করা হলো যে আপনিই বলেন আপনার স্বামীর চরিত্র কেমন, তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি জবাব দিলেন, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিলেন 19 পারার সূরাতুল কালামের 4 নম্বর আয়াত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পবিত্র কোরআন যেমন পবিত্র, আমার নবীর চরিত্র কোরআনের মতোই পবিত্র। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা এই জবাব দিলেন যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর চরিত্র আজিম, খুবই মহান, খুবই উত্তম, খুবই সুন্দর চরিত্র।
এজন্য আপনি, আমি, আমরা যার চরিত্র, যার স্বভাব, যার আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা আমরা করতে হবে, তিনি হলেন রহমাতাল্লিল আলামিন। নাকি অন্য কারো চরিত্র আমরা দরকার? আমরা যার আদর্শে আদর্শবান হব, যার চরিত্রে চরিত্রবান হব, যার দেখানো পথ মতে চলব, তিনি হলেন আমাদের নবী রহমাতাল্লিল আলামিন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনও পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমাদের মধ্যে যারা আল্লাহ তাআলাকে পাইতে চায় এবং শেষ বিচারের দিন, হাশরের দিন নাজাত আল্লাহর কাছ থেকে আশা করে, সে যেন বেশি বেশি করে আল্লাহর জিকির করে। বেশি বেশি করে আল্লাহর জিকির মানে স্মরণ করা, নামাজ পড়াও একটা জিকির, মানে যে যে কাজে আল্লাহকে স্মরণ হয়। এবং তোমাদের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে তোমাদের জন্য সুন্দর আদর্শ এবং উত্তম আদর্শ। তো আল্লাহ আমাদেরকে আদর্শ কারটা দেখাইলেন? নবীজিরটা, যে তোমাদের জন্য নবীজির মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম চরিত্র, সুন্দর আদর্শ। আর যারা আমি আল্লাহকে পাইতে চাই, তারা কার আদর্শ অনুসরণ করতে হবে? নবীজির। যারা আখিরাতে মুক্তি পাইতে চায়, তারা একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করতে হবে। এখন আপনারা বলেন তো, আমরা পরকালে মুক্তি চাইনি? চাই না? চাই। তো আমরা আল্লাহরে পাইতাম চাইনি? যদি পাইতাম চাই, তে আমরার চরিত্র কার মতো অইতে অইবো? নবীর মতো। পারমুনি আমরা? বলে, পারি আর না পারি, চেষ্টা তো করা যায়, চেষ্টা তো করা যায়। কারণ নবীজি জাহিরি জিন্দেগিতে যা যা করছেন আমরা তো জানি, হয়তো আমরা তখন ছিলাম না, কিন্তু পরবর্তীতে আলেম উলামাগণ এগুলা তো আমরার সামনে তুলে ধরছেন যে নবীজি এইভাবে চলতা, এইভাবে কথা বলতা, এইভাবে কাজ করতা, এইভাবে মানুষের সাথে সমাদর করতা। তো এই সমস্ত কিছু আমরা জানি। জানার পরে আমরা চেষ্টা করব মানার। জানার নাম ইমান নয়, মানার নামই ইমান। তবে মানতে হলে আগে জানতে হবে। তো আমাদের উচিত আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চরিত্র, নবীজির আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কোরআনের অপর সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।" আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল, হে হাবিব, আপনি জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দুনিয়ার মধ্যে যারা আল্লাহকে ভালোবাসে দাবি করে, আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহকে ভালোবাসে, তারা যেন ফাত্তাবিউনি, আপনার অনুসরণ করে। তারা যদি আপনার অনুসরণ করে, তাহলে ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি আপনি রসুলকে তারা অনুসরণ করে, আপনি রসুলকে ভালোবাসে, আপনি রসুলের দেখানো পথ মতো চলে, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এটা কোরআন। তাহলে এখন জানতে হবে আমাদেরকে যে আমাদের নবীর চরিত্র কেমন ছিল, নবীজি কিভাবে চলতা, নবীজির আদর্শ কেমন ছিল। অল্প কিছু সময়, দুইটা হাদিস মাত্র বলি, সময় কম থাকে শুক্রবারে। قال النبي صلى الله عليه وسلم: إن أثقل شيء يوضع في ميزان المؤمن يوم القيامة خلق حسن. رواه الترمذي. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের দিন মুমিন বান্দার যখন আমলনামা টান দেওয়া হবে মিজানের পাল্লার মধ্যে, হাশরের দিন, সেদিন যে আমলটা সবচেয়ে বেশি ভারী করবে পাল্লাকে, সেটা হলো মানুষের চরিত্র। সুবহান। দেখেন, এখানে কিন্তু নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোর কথা বলেন নাই। নামাজ পড়তে গেলেও আগে চরিত্র ঠিক করা লাগবো। এটা দ্বারা, হাদিস দ্বারা বোঝা যায় যে আপনার সব আমলের আগে কিতা করেন, নিজের চরিত্র আগে ঠিক করেন। আপনি এখন নামাজ পড়িয়া গেলেন চুরি করতেন, এই নামাজের কোনো দাম আছে নি? বহুত ডাক্তারে নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়িয়া গিয়া ওই আবার একটা দুই নাম্বারি করিলায়। বহুত ইঞ্জিনিয়ারে নামাজ পড়ে, নামাজ পড়িয়া গিয়া ওই আবার দুই নাম্বারি করিলায়। বহুত হুজুর অকল তো নামাজ পড়ে, নামাজ পড়িয়া কইরা গিয়া ওই আবার দুই নাম্বারি করিলায়। তো আল্লাহর নবী বলছেন যে মিজানের পাল্লা যে আমলের কারণে সবচেয়ে বেশি ভারী হবে, সে আমলের নাম কি? বলেন না। আমার কথা বুঝেননি আপনারা? বুঝেন না নাকিতা? জিতা আছইন নি আপনারা? জিতা থাকলে মাতইন আমার সাথে। মিজানের পাল্লা যে আমলে সবচেয়ে বেশি ভারী করবে, সে আমলের নাম হলো চরিত্র, মানুষের চরিত্র। নামাজও না, রোজাও না, অন্য কিছুও না।
এটা হলো চরিত্র। এজন্য বোঝা যায় যে সব আমলের আগে যেটা করতে হবে সেটা আমাদের চরিত্রকে আগে ঠিক করতে হবে। দেখেন কেমনভাবে চরিত্র করতে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, একদিন আল্লাহর নবীর দরবারে এক ইহুদি আসলো। ইহুদি আসার পরে আল্লাহর নবীকে সালাম দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকালু আসসামু আলাইকা, কিভাবে দিছে? আসসামু আলাইকা, অর্থাৎ আল্লাহর নবীর কাছে এসে বলল যে তোমার মৃত্যু হোক। তোমার, কারে বলছে? নবীজিকে। ইহুদি এসে বলছে আসসামু আলাইকা, মানে আপনার মৃত্যু হোক। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে বলেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীজি বলেন ক্বালা আলাইকুম, মানে তোমারও। নবীজি কিন্তু মৃত্যু হোক বলছেন না, কি বলছেন? তোমারও। মানে সে যেটা বলছে নবীজি বলছেন তোমারও, কিন্তু নবীজি একথা বলছেন না যে তোমারও মৃত্যু হোক, শুধু বলছেন তোমারও। সে বলছে তোমার মৃত্যু হোক, নবী বলছেন তোমারও। এই কথা শুনে আম্মাজান আয়েশা সিদ্দিকা ওনার কাছে ছিলেন দাঁড়ানো। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা যখন শুনলেন যে ইহুদি বলছে যে তোমার মৃত্যু হোক, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আসসামু আলাইকুম ওয়া লাআনাকুমুল্লাহু ওয়া গদিবা আলাইকুম। নিজের জামাইরে যদি কেউ ইনসাল্ট করে, বউ বই থাকবো নি? বই থাকবো? তো স্বামী, নবীজি তো আম্মাজান আয়েশার স্বামী ছিলেন। যখন রসুলকে এই কথা বলল, আম্মাজান আয়েশা সহ্য করতে পারলেন না, তিনি রাগ হয়ে ওই ইহুদিকে বললেন যে তোমারও মৃত্যু হোক এবং তোমার উপরে আল্লাহর লানত হোক। আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন। তখন ওনার উত্তরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, সবুর করো, সবুর করো এবং কোমল ভাষায় কথা বলো, কর্কশ ভাষা এবং অশ্লীল ভাষা তুমি ত্যাগ করো। নবীজি কি বললেন? যে তুমি সবুর করো, এই কথা কইও না, তুমি কর্কশ ভাষা মানে কঠোর ভাষাটা ত্যাগ করো এবং অশ্লীল ভাষা ত্যাগ করো, এগুলা বইল না। তাহলে এটা দ্বারা কি বোঝা যায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সুন্দর মনের মানুষ ছিলেন, চিন্তা করেন।
আর আমাদের স্বামী স্ত্রী যদি এরকম হইতো, তো এতক্ষণ একটা চুলো টানাটানি লাগি গেল কেনে, যেগুলা কিতা হইছে। তা আমাদের মধ্যেও এই আদর্শ আনতে হবে। তোমাকে এই হাদিস দ্বারা বোঝায় যে তোমারে যদি কেউ গালিও দেয়, তুমি পাল্টা গালি দিতায় না। কেউ যদি দেয় তোমার পক্ষ থেকে, তুমি চুপ থাকতায়। হযরতে আবু বকর, সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক আর নবীজি এক জায়গায় দাঁড়ানো। এক খারাপ লোক আবু বকর সিদ্দিককে যা মুখ দিয়ে আসতেছে তাই গালি দিতেছে, যা মুখ দিয়ে আসে তাই গালি দিতেছে। নবীজিও পাশে দাঁড়ানো। আবু বকর সিদ্দিক মুখ দিয়ে কোনো কথা বলে না, শুধু নবীর চেহারার দিকে তাকায়। একজনে গালি দেয়, আবু বকর সিদ্দিক শুধু নবীজির চেহারার দিকে তাকায়। আর নবীজির চেহারার দিকে তাকাইয়া দেখে ওই ব্যক্তি আবু বকরকে গালি দেয়, আবু বকর নবীর চেহারার দিকে তাকায় দেখতেছে নবীজি মুচকি মুচকি হাসেন। সুবহানাল্লাহ। নবীজি কি করেন? আপনি আপনার বন্ধুরে নিয়ে কোনো জায়গায় গেছেন, অপরিচিত জায়গায়, এখানে গেলে পরে যদি এক বন্ধুরে মারে, আরেক বন্ধু হাসবো নি? আরেক বন্ধু হাসবো দাঁড়ো হারইয়া? হে একটা লাঠি লইব আগে, কারণ আমরা দুইজন গেছি এক জায়গা থেকে আরেক জায়গা, তখন একজনরে মারলে আরেকজন কি দাঁড়াই থাকবো? তো আবু বকরের মনে মনে একটু খারাপ লাগতেছে না নি? নবীজির সামনে আমারে এইভাবে গালি দিতেছে, আমি তো কিছু বলতে পারি না, যেখানে আমার নবীজি সামনে আছেন। আর নবীজির চেহারার দিকে তাকাইয়ে দেখি নবীজি মুচকি মুচকি হাসেন। কারণ কি? রহস্য তো অবশ্যই আছে। যখন আরও খারাপ ভাষায় গালি দেওয়া শুরু করলো, তখন আবু বকর সহ্য করতে না পেরে একটা কথার উত্তর দিলাইছেন। কয়টা কথার? সব কথার কিন্তু দিছেন না, একটা কথার মাত্র উত্তর দিছইন, তাও খারাপ ভাষায় না, শুধু উত্তর দিছইন। নবীজি ঠাস করে মুখটা কালো করে ফেললেন। নবীজির চেহারা থেকে হাসি চলে গেল। আবু বকর বুঝে গেলেন যে নবীজি বেজার হয়ে গেছেন। তখন নবীজির কদমে পড়ে গেলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তো বুঝি নাই, আপনি আপনার রহস্যটা যদি আমাকে একটু বলতেন। ওই লোকটা, খারাপ লোকটা আমাকে এমনভাবে গালি দিতেছে, কিন্তু আমি আবু বকর কোনো জবাব দেই নাই, আমি আপনার চেহারার দিকে তাকাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুচকি মুচকি হাসেন, কিন্তু এখন যখন একটা কথার মাত্র উত্তর দিলাম, আপনি চেহারাটাকে কালো করে ফেললেন। ইয়া রাসূলুল্লাহ, যদি বলতেন একটু আমাকে যে কি সমস্যা হইছে বা আমার কথায় কোনো কষ্ট পাইছেন কিনা।" এটা কিন্তু হাদিস বলতেছি, হাদিস আমার সামনে আছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, "আবু বকর, তোমাকে যখন ওই লোকটা গালি দিচ্ছিল আর তুমি যখন দাঁড়ায় দাঁড়ায় শুধু শুনছিলা গালিগুলা, আমি দেখতেছি তোমার পাশের মধ্যে আমার আল্লাহ রহমতের ফেরেশতা নাজিল করছেন, আর ওই রহমতের ফেরেশতা তোমার হয়ে জবাব দিতেছে। সুবহানাল্লাহ।
কারণ নবীজি যা দেখেন আমরা তা দেখিনি। নবীজি সামনে যেমন দেখতেন, পিছনও তেমন দেখতেন, ডাইনে যেমন দেখতেন, বামেও তেমন দেখতেন, ওনার চারদিকে উনি সমানভাবে দেখতেন। এবং উনি আল্লাহর যে নুরানি ফেরেশতা জমিনের মধ্যে নাজিল হয়, ওই সমস্ত ফেরেশতাকে উনি দেখতে পারতেন। তো নবীজি বললেন, "আবু বকর, তুমি যতক্ষণ পর্যন্ত গালি শুনছো, মুখ দিয়ে তুমি জবাব দাও নাই, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতা তুমি আবু বকরের পক্ষ হয়ে ওই খারাপ লোকের গালির জবাব দিতেছে। যেই মুহূর্তে তুমি একটা কথা জবান দিয়ে বের করে ফেলছো, সমস্ত রহমতের ফেরেশতা চলে গেছে, আর কোনো জবাব দেয় নাই, তোমার কাছে শয়তান নাজিল হয়ে গেছে।" নাউজুবিল্লাহ বলেন। দেখিয়েন শয়তানের কাজটা কিতা বলেন তো? শয়তানের কাজ কিতা? ঝগড়া লাগাই দেওয়া না নি? যখন একটা লোকে গালি দিব, সে যদি উত্তর না দেয়, যতক্ষণ সে উত্তর দিবে না, ততক্ষণ কিন্তু এখানে হাইজ্জা হয় না। হাইজ্জা কখন হয়? যখন সে উত্তরটা দিব। একটা লোকে যদি আমারে চড় মারে, আমি যদি নিরাই দাঁড়াই থাকি অথবা যাই গিয়া, এখানে আর মারামারি অইব নি? হয় না। কিন্তু আমি যখন পাল্টা আর একটা দিমু, তো আল্লাহর নবী বলেন, যখন তোমাকে কেউ গালি দেয়, তুমি যতক্ষণ পর্যন্ত চুপ থাকবা, তুমি যদি ইমানদার হয়ে থাকো, তোমার পক্ষ থেকে আল্লাহর ফেরেশতা জবাব দেয়। আর তুমি যখন মুখ দিয়ে আওয়াজ বের করে ফেলো, তখন তোমার কাছে শয়তান নাজিল হয়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আবু বকরের মাধ্যমে আইছে, কিন্তু এটা আমরার জন্য না নি? আমরারে তো শিক্ষা দিয়ে গেছইন না কিতা? তাহলে নবীজির আবু বকরের চরিত্র কেমন ছিল? কেউ গালি দিলেও ওনারা মুখ দিয়ে কিছু বলতেন না। আর আমাদের চরিত্র কেমন? অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নমাজ নাই এক ওয়াক্ত, কি চরিত্র রে বা? আফসোস হয় না আমাদের জন্য? আমাদের মধ্যে সাহাবায়ে কেরামের কোনো আদর্শ নাই, নবীজির কোনো আদর্শ নাই, কোনো চরিত্র নাই, সাহাবীর কোনো চরিত্র নাই। আমরা মানুষকে অপমান করতে এক সেকেন্ডও ভাবি না, ভাবি নি? ঠাস করে মুখ দিয়া জবাব দিয়া দিই, কথা বলে ফেলি, মানুষকে কথায় কথায় গালিগালাজ করি, ঠাস করে মানুষকে অনেক কিছু করে ফেলি, গায়ে হাত তুলতে পর্যন্ত আমরা দ্বিধাবোধ করি না। এবং আমরা এত নিচে নামছি, 5 টাকার জন্য রিক্সাওয়ালারও অনেক সময় চড় মারি, বেশি না, 5 টাকার জন্য। রিক্সাওয়ালা ভাড়া যদি 30 টাকার ভাড়া 35 টাকা হয়, তখনই ঝগড়া লাগি যায়। আমরার ঝগড়া সব রিক্সাওয়ালার সাথে আর টমটমওয়ালার সাথে, যারা সারাদিনে 300 টাকার 400 টাকা রুজি করে, আর যাদেরকে আমরা লাখ লাখ টাকা দিতেছি, রেস্টুরেন্টে গিয়ে বইয়া 500 টাকার খানি খাইলে 200 টাকা বকশিস দিলায়, 100 টাকা বকশিস দিলায়, তখন তো আর কমে না, ঝগড়া লাগে না। বড় বড় যখন শপিং করতে যায়, ঈদের সময় শপিং করে বিভিন্ন সময়, তখন দেখা যায় সে যারা মার্কেটের মধ্যে দোকান দেয়, যাদের দোকান থেকে শপিং করে, তারা 2000 টাকার মাল 5000 টাকা বিক্রি করে, তখন তার গায়ে লাগে না, তখন আরো 100 টাকা খুশিয়ে বকশিস দেয়, ভাই বালা জিনিস দিয়ে দিছত। আর যে বেটায় সারাদিনে 300 টাকা রুজি করে, তার সাথে আমরা ঝগড়া করি। তো আমাদের আদর্শ, আমাদের চরিত্র কোন জায়গায় আছে চিন্তা করছেন? আমি ব্যক্তিগতভাবে এই মসজিদে দাঁড়ায় বলতেছি, আমি যদি কোনো রিক্সায় উঠি, যে যত ভাড়া হয় আমি তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করি, রিক্সায় বা টমটম, কারণ তারা সারাদিন রুজি করবো কত? তারারে 5 টাকা 10 টাকা দেওয়া আমরার দায়িত্ব। তারারও মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে কিস্তি আছে, এটাও দেওয়া লাগে। তারার ঘরেও কারেন্ট আছে, বিল দেওয়া লাগে। খালি আপনে যেন তাই না, বর্তমানে সবার ঘরে ঘরে কারেন্ট আছে। তো একটা মানুষ কিস্তি দিয়া, বিল দিয়া, এই সব কিছু দিয়া সংসার টাইন নিয়া কিভাবে একটা রিক্সা দিয়ে চলে? কিন্তু আমরা ঝগড়াটা কার সাথে করি? আমরা কিন্তু বড় কোনো ড্রাইভারের সাথে ঝগড়া করি না। কার নিয়া যদি কোনো জায়গায় যাই, হাইএস নিয়া যদি কোনো জায়গায় যাই, তারার সাথে কোনো ঝগড়া করি না, প্রয়োজনে তারারও 500 টাকা বেশি দিই। আর ঝগড়া করি সব রিক্সাওয়ালা, টমটমের ড্রাইভারের সাথে আমরা। চিন্তা করেন, আমাদের চরিত্র কোন জায়গায় আইছে। আজকে থেকে ওয়াদা করবেন, মনে মনে ওয়াদা করেন মসজিদে বইয়া যে আর কোনোদিন কোনো রিক্সাওয়ালা, টমটম, যারা কম টাকা রুজি করে, 2 টাকা 3 টাকার ফেরিওয়ালা, এরার সাথে কোনোদিন ঝগড়া করবেন না। যত কইব 5 টাকা 10 টাকা বেশি দিবেন, আপনার এই টাকা কমবে না। ঝগড়া করতে হলে বড় বড় যারা দৈনিক লাখ লাখ টাকা ইনকাম করে, তারার সাথে করেন, এতে সওয়াব অইব। কিন্তু গরিব মানুষের পেটের মধ্যে লাত্তি দিয়ে আপনি নিজেরে বড় লোক দাবি করেন না। আমরার চরিত্রটা আজকে এমন হয়ে গেছে, আফসোস হয়। আমরা আরেকটা কথা বলি, দুনিয়ার মধ্যে যত ধরনের মানুষ বসবাস করে, সকল মানুষের চরিত্র মোট চার প্রকার। কয় প্রকার? আজকের জুমা থেকে অন্তত এই জিনিসটা শিক্ষা যান যে মানুষের চরিত্র চার প্রকার। 1 নাম্বার হলো অসৎ চরিত্র। 1 নাম্বার অসৎ মানে হলো অন্যায়ভাবে কেউরে কষ্ট দেওয়া, অন্যায়ভাবে কেউরে কষ্ট দেওয়া, কেউরে গালি দেওয়া, অর্থাৎ আমি এমনি করলাম, সে আমার দ্বারা কষ্ট পাইছে। এই চরিত্রটা ভালো না খারাপ? এটা হলো 1 নাম্বার চরিত্র, অসৎ চরিত্র। অসৎ চরিত্র বলতে আপনারা আমার থেকে বেশি বুঝেন বালা, অসতের মধ্যে কিতা কিতা আছে, যেগুলা খারাপ এগুলোই। 2 নাম্বার হলো সৎ চরিত্র।
সৎ চরিত্র হলো অন্যায়ভাবে না, হে আমারে একটা চড় দিছে, আমিও তারে একটা চড়ই দিছি, বেশি দিছি না। সে আমার থেকে 5000 টাকা লুট কইরা নিছে অন্যায়ভাবে, আমি মাইর কইরা 5000 টাকাই ফিরাই আনছি, এর বেশি 1 টাকাও আনছি না। বা মাইর কইরা বা বিচার কইরা যে কোনোভাবে, অর্থাৎ সমান সমান, এটা জায়েজ আছে। সমান সমান যেটা, এটা জায়েজ, ইয়াদ রাখেন। কেউ আমার থেকে 5 টাকা নিছে, আমি তার থেকে 5 টাকাই আনছি। আমি চাইলে পারতাম বেশি আনতাম, কিন্তু আমার চরিত্রের মধ্যে এটা নাই। আমার থেকে তুমি 5 টাকা নিছো, আমি 5 টাকাই আনছি। এটারে বলে সৎ চরিত্র। কি চরিত্র? সৎ চরিত্র মানে সমান সমান, কোনো জুলুম করা নাই, অন্যায় নাই। আর 3 নাম্বার হলো, 3 নাম্বার হলো উত্তম চরিত্র। উত্তম চরিত্র কোনটা? কিছু মানুষ আছে যাদের সাথে বিয়াদবি করলে পরও তারা বিয়াদবিটারে মাফ করে দেয়, তারা কোনো প্রতিশোধ নেয় না, তারা কোনো, আমার কথা বুঝতেছেন না আপনারা? আমি আবার ভালা করে বুঝাই দিই। অসৎ মানে তো বুঝেনি, খারাপ। আর সৎ মানে অইলো সে আমার সাথে যতটুকু করছে, আমিও তার সাথে অতটুকুই করছি। সে আমার সাথে যতটুকু করছে, আমিও তার সাথে অতটুকুই করছি, মানে এর চেয়ে বেশি করছি না। এটা অইলো সৎ চরিত্র। আর উত্তম চরিত্র অইলো সে আমার সাথে যতটুকু করছে, আমি অতটুকু করছি না, তারে মাফ করে দিছি। সুবহানাল্লাহ। তারে কি করছি? আমার থেকে 5000 টাকা নিয়া খাইছে, আমি 5000 টাকা আনছি না, যা দিলাইলাম তোরে। এটা অইলো উত্তম চরিত্র। তারপরে 4 নাম্বার চরিত্র যেটা, এটা অইলো মহান চরিত্র। মহান, মহান ওইটা আবার কোনটা? এটা অইলো যে এমন কিছু মানুষ আছে, আমার সাথে বেয়াদবি করার কারণে আমি তো তারে মাফ কইরা দিছি ওই, বরং তারে আরো উল্টা সম্মান দেখাইছি। সুবহান। উল্টা কি করছি? আমার থেকে একজনে 2000 টেকা নিয়া খাইলিছে, আমি টেকাও আনছি না, মাফও কইরা দিছি, প্রয়োজনে আরো তারে 1000 টেকা গাড়ি ভাড়া দিয়া দিছি, যা। বুঝছেন নি চাইরটা চরিত্র? 1 নম্বর অইলো খারাপ, যেটা হারাম, যেটা কিতা? হারাম। 2 নম্বর হলো সৎ চরিত্র, সে আমার সাথে যতটুকু করছে, আমিও তার সাথে অতটুকুই করছি, বেশি তো না, এটা জায়েজ আছে। 3 নাম্বার হলো উত্তম চরিত্র, সে আমার সাথে যতটুকু করছে, আমি অতটুকু করছি না, মাফ করে দিছি, মাফ করে দিছি। আর 4 নাম্বার হলো, সে আমার সাথে যতটুকু করছে অতটুকু মাফ কইরা দিয়া আমি আরো তারে উল্টা সম্মান দেখাইছি। সুবহান। তো সবচেয়ে ভালো কোনটা?
4 নাম্বারটা। 1 নাম্বারটা হলো হারাম, 2 নাম্বারটা হলো খুলুকে আহসান, উত্তম চরিত্র, জায়েজ আছে। 3 নাম্বারটা হলো সওয়াবের কাজ, 4 নাম্বারটা হলো খুলুকে আজিম, মহান কাজ। 3 নাম্বার আর 4 নাম্বারটার মধ্যে কি আছে? সওয়াব আছে। 2 নাম্বারটার মধ্যে সওয়াবও নাই, গুনাও নাই। প্রথমটার মধ্যে কি আছে? গুনাহ আছে। এই চাইর প্রকার চরিত্রের মানুষ বর্তমান সমাজে বসবাস করে। এই চাইর চরিত্রের বাইরে কেউ আছেননি? আছেননি কেউ? হয়তো মাফ করব, নয়তো পাল্টা দিব, নয়তো এর চেয়ে বেশি আনবো, না হইলে মাফ করে দিয়ে আরও তারে গাড়ি ভাড়া দিয়ে দিব, যা বাড়িত। এই হলো চাইর প্রকারের চরিত্রের মানুষ আমাদের সমাজে বসবাস করে। যাই হোক, আজকে মনে হয় কথাবার্তা আছে নি কিছু? আছে। তো আমরা এক সংক্ষেপে শেষ করিলাই। একটা চিঠি আইছে, আগামী 20 তারিখ।